ছোট মাছ বা মলা মাছ সকলের কিন্তু পছন্দের একটি মাছের মধ্যে পড়ে। যারা অনেকে বড় মাছ খান না তারা কিন্তু ছোট মাছ পছন্দ করে। আজকে আমি হাতে মেখে মলা মাছের চচ্চড়ি শেয়ার করব। এখানে আমি 3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। তার আগেই বলে দিচ্ছি, ছোট মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু স্পেশালিস্ট পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। ছোট মাছ চচ্চড়ি কিংবা মলা মাছ কিংবা অন্যান্য যে কোনো মাছেই পেঁয়াজের পরিমাণটা যদি বেশি দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এর সঙ্গে জিরা বাটা, আদা বাটা দিয়েছি। দেওয়ার পরে আমি আরেকটু ভালো করে আলতোভাবে মেখে নিচ্ছি। আর এখানে কাঁচামরিচ দিচ্ছি। এখানে আমি 10 থেকে 12টা কাঁচামরিচ দিয়েছি। আর এই যে এই মলা মাছগুলো খুব ভালো করে ধুয়ে অনেকবার পানি চেঞ্জ করে করে ধুয়েছিলাম। ছোটো মাছ ধোয়ার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এই মাছটি খুব ভালো করে না ধুলে কিন্তু মাছের ভিতরে অনেক সময় ময়লা থাকে। অনেকেই ছোটো মাছের মাথা ফেলে দেয়, আমি কিন্তু আজকে মলা মাছের মাথাটা ফেলি নাই, চাইলে আপনারা ফেলে দিতে পারেন। আমি মাছের যে পেটটা ওইটা ফেলে দিয়ে তারপরে খুব ভালো করে পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। এর সঙ্গে আমি এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখানে আমি দিয়ে নিচ্ছি হলুদ, লবণ, মরিচ সব কিছু স্বাদ মতো দিয়ে নিচ্ছি। তারপরে খুব আলতোভাবে কিন্তু আমি হাতের মাধ্যমে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। শেষে আমি একটু টমেটো কুচি দিয়েছি, জাস্ট এক পিস টমেটো কুচি দিয়েছি এখানে। হাতে মেখে এভাবে মলা মাছ চচ্চড়ি করলে কিন্তু অনেক ভালো লাগে। এই রমজানে যারা একদমই খেতে পারেন না, খাবারের রুচি হয় না, আসলে সেহরির সময় কিন্তু আমাদের খাবারের রুচি একদমই থাকে না, সেক্ষেত্রে হাতে মেখে এভাবে কিন্তু মলা মাছের চচ্চড়ি করে খেতে পারেন। সরিষার তেল দিয়েছি আমি এখানে জাস্ট 1.5 কাপ পরিমাণে। দেওয়ার পরে ওই যে হাতে মেখেছিলাম যে মলা মাছগুলা, সেগুলো আমি তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে নিচ্ছি। যদি তেলটা খুব ভালো করে গরম হয়ে না আসে সেক্ষেত্রে দিলে কিন্তু প্যানে মাছের সঙ্গে লেগে যেতে পারে, ওই জন্য খুব ভালো করে প্যানটা আমি গরম করে নিয়েছিলাম। তারপরে এই যে আমি খুব মিডিয়াম আছে চুলাটা দিয়েছি, দেওয়ার পরে এভাবে কিন্তু আমি একটা খুন্তির মাধ্যমে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি।
ছড়িয়ে দিয়ে তারপরে এই পাশ ওই পাশ আলতোভাবে নাড়াচাড়া করছি। আর হ্যাঁ, এই ছোটো মাছ চচ্চড়ি ক্ষেত্রে আমি কোনো রকম পানি ইউজ করব না। এর থেকে যে মরিচ, পেঁয়াজ আর এই যে টমেটো থেকে যে পানিটি বের হয়েছে, এর থেকেই কিন্তু আমার রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। ছোটো মাছ রান্নার ক্ষেত্রে যদি এভাবে পানি ছাড়া রান্না করা যায়, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি টেস্ট আসে। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই একবার বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস করবেন যে আপু আপনি কি বলেছিলেন, তখনই কিন্তু আমি রিপ্লাই দিব। তারপরে এই যে খুব আলতোভাবে নাড়াচাড়া করছি, তবে এটা খেয়াল রাখতে হবে ছোটো মাছ রান্নার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন কোনো রকম ভেঙে না যায়। যেহেতু মাছটা অনেক নরম থাকে, ওই জন্য খুব আলতোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। আবার দেখতে হবে নিচ থেকে পোড়া না যায়। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আশা করি একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনও পর্যন্ত যারা ফলো দেননি আশা করি একটা ফলো দিয়ে লাইক ও কমেন্টস করে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আজকে কিন্তু এই পর্যন্তই।